দেবো এরকম ধরনের একদম প্লেনের উপরে এরকম খুব সুবিধা হয়। এই দেখুন কম্বিনেশনটা দেখুন, সব থেকে কাস্টমার এই এই জিনিস সব থেকে বেশি যাচ্ছে।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর, দেখো ডিজাইনটা।
উইথ পকেট।
থাকবে বডিতে কুচি থাকবে, প্লাস গলায় কুচি, সব ইউনিক ইউনিক কালেকশন। হাতা দেওয়া থাকবে, সুন্দর ফ্রি ব্লু, চারটে কালার থাকবে।
মোটামুটি আপনি প্রত্যেকটা
খুব ডিমান্ড এই এই জিনিসটার,
আচ্ছা দেখো ব্লু কালার এই
এটা কিন্তু খুব ডিমান্ড ডিমান্ড আছে, নিউ আছে, তিন চার রকম ফ্লোরেশন থাকে এগুলো। সেই শাড়ির যে ইন্ডিগো প্রিন্ট থাকে, এই ইন্ডিগো প্রিন্টের উপরে দেখুন, যারা কুর্তি পরেন তারা দেখুন জিনিস পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা। এটা যার যত বান্ডিল লাগবে, স্টক অনেক
করে যাচ্ছে।
এর মধ্যে চারটে পাঁচটা করে
আছে, তিনটা আলাদা, চারটে চার রকম চারটে কালারের কম্বিনেশন আছে বাটারফ্লাই এর।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের ভালো রেসপন্সে আমি আবার এসেছি হাবড়া জয়গাছি সুপার মার্কেটে রাধাকৃষ্ণ বস্ত্রালয়। তো তোমরা দেখতে থাকো এই ভিডিওটা, আশা করি তোমাদের আগের ভিডিওটার মতন এই ভিডিওটাও খুব খুব ভালো লাগবে। এখানে আছে নাইটির পাইকারি মার্কেট, এছাড়া রিটেলেও বিক্রি হয়, তবে পাইকারিটাই বেশি হয় এখানে। তো তোমরা যারা ব্যবসা করতে চাও তারা অবশ্যই কিন্তু এই দোকানে একবার আসো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে প্রোডাক্টগুলো। আর দেখো, চলো এখন নতুন কি কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তোমরা কিভাবে এই দোকানে আসবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব উপকারে লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে জয়গাছি তিয়াত্তর নম্বর বাস স্ট্যান্ডের গলি। এই গলি দিয়ে তোমরা সোজা চলে আসবে, এসে দেখবে এই যে সিটি সেন্টার হাবড়া লেখা রয়েছে, এর ঠিক নিচেই রয়েছে রাধাকৃষ্ণ বস্ত্রালয়। তো চলো দেখি দোকানে যাই আর কি কি কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। কেমন আছো? আবার চলে আসলাম তোমাদের দোকানে।
হ্যাঁ,
কেমন রেসপন্স পেয়েছো বলো আগের ভিডিওতে?
একদম দারুণ রেসপন্স ছিল, আপনারা কমেন্টও করেছিলেন এবং ভিজিটও করেছিল অনেকে, আর রিভিউটা খুব ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, আশা করছি এই ভিডিওটাও আরো ভালো হবে। তোমরা অবশ্যই এই দোকানে একবার এসো, এখানে পাইকারি হিসেবে সবকিছু বিক্রি হয়ে থাকে। তো এখন নতুন কি কি কালেকশন তো আশা করি এসেছে আরো কিছু।
একদম একদম নতুন কালেকশন, মানে এখন আজকে মেইনলি দেখাবো আমরা শুধু ডিজাইনার nighty.
তো আচ্ছা আচ্ছা, তো দেখাও দেখি কি কি কালেকশন এসেছে।
অনেক স্টক, তো আপনারা যদি দেখতে পারেন এখানে অনেক স্টক আছে, অনেক স্টক, এই পুরো সব স্টক।
আচ্ছা দেখো অনেক কালেকশন কিন্তু আছে, তো তোমরা অবশ্যই তো এই দোকানে আসবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো কি কি কালেকশন এসেছে। চলো শুরু করো, দেখাও কি কি কালেকশন আছে।
ঠিক আছে, হ্যাঁ আজকে কালেকশন গুলো দেখাচ্ছি।
দেখাও কি কি কালেকশন আছে।
এগুলো সব ডিজাইনের উপরে আসবে, সব মিসম্যাচের উপরে, সব মিসম্যাচ।
আচ্ছা
এই দেখুন খুব দারুণ কালেকশন, একদম নতুনত্বের মধ্যে, একদম নতুনত্বের মধ্যে দেখতে পারেন, এরকম মিসম্যাচ আছে। আর সব থান কিন্তু মঙ্গলামের থান আসবে, সব গ্যারান্টেড কাপড়।
আচ্ছা
প্রিন্ট দেখুন, এই প্রিন্টের সাথে এতগুলো কালার কালার কম্বিনেশন চলে আসবে, এতগুলো কালার কম্বিনেশন।
আচ্ছা, এটারই এতগুলো কালার কম্বিনেশন আছে।
এটার বডি এটা আছে, এটার বডি এটা আছে, বিভিন্ন রকম কম্বিনেশন দেখুন, এতগুলো কালার কম্বিনেশন থাকবে।
হ্যাঁ,
এগুলোর প্রাইস আসবে মাত্র আড়াইশো টাকা। আর এটা কিন্তু শুধুমাত্র রিটেল প্রাইস বলা হচ্ছে, যারা পাইকারি হোলসেল যেসব কাস্টমার থাকবে তাদের জন্য আলাদা একটা রেট থাকবে, সেটা আপনারা ভিজিট করলে বা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন সবকিছু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদেরকে একটা কথা বলে রাখছি ভিডিওর প্রথমেই, তা এখানে যে দামগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু রিটেল প্রাইস, কারণ এখান থেকে পাইকারি ভাবে কিনে কিন্তু অনেকে বিক্রি করে কেউ বাড়িতে বা দোকানে, সেক্ষেত্রে পাইকারি দামটা বলে দিলে অনেকে বিক্রি করতে সমস্যা হয়, যেটা আমাকে কিছু যারা ব্লগ দেখেন আমার ভিউয়ার্সরা, তারা কিন্তু আমাকে স্পেশালি বলেছেন। তো সেক্ষেত্রে এখানে যে দামগুলো বলছি এগুলো কিন্তু রিটেল প্রাইস, এগুলো কিন্তু পাইকারি দাম না, ঠিক আছে? তোমরা যখন দোকানে ভিজিট করবে বা তোমরা যে নিচে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে কিন্তু মানে পাইকারি দামটা তোমরা জেনে নিতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এর মধ্যে, ঠিক আছে? যখন দাম চেঞ্জ হবে তখন ঠিক বলে দেবো। এরকম ধরনের একদম প্লেনের উপরে এরকম অ্যালান গলা, সব অ্যালান গলার উপরে, আর সব হাইট আটান্ন ঝুল, সব বিগ সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
উইথ পাইপিং,
আর যদি কেউ ষাট ঝুলের আইটেম চায় তাদের জন্য ষাট ঝুল আইটেমও থাকবে এরকম ধরনের ডিজাইন আইটেমের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, এটার কালার কালার কম্বিনেশন থাকবে সব লাইট কালারের উপরে, এরকম সুন্দর সুন্দর কালার থাকবে,
এর কালার কম্বিনেশন
আচ্ছা, এটার মধ্যে এই চারটে কালার পেয়ে যাবে।
এই চারটে কালার থাকবে। এরকম deep shade, light shade, mute shade, অনেক রকম শেডের ভিতরে এইসব ডিজাইনের ভিতরে কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট আইটেমে যাচ্ছি, আরেকটা মিসম্যাচ কালারের উপরে। আর সব কিন্তু বোর্ড প্যাকিং করা থাকবে যাতে কাস্টমারদের বিক্রি করতে খুব সুবিধা হয়। এই দেখুন কম্বিনেশনটা দেখুন,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর, দেখো ডিজাইনটা।
হাতা এরকম থাকবে, এরকম ডিজাইন থাকবে হাতাতে,
আচ্ছা আচ্ছা
পফ হাতা আছে,
পপ হাতা যাকে বলে।
আচ্ছা আচ্ছা, দেখো,
খুব সুন্দর একটা প্রিন্ট সাথে ডিজাইন।
সব মিসম্যাচের উপর হবে এবং প্রত্যেকটাতে কালার পেয়ে যাবেন, অপোজিট কম্বিনেশনে কালার পেয়ে যাবেন
দেখুন এইসব জিনিসে এইসব জিনিসে জল ছাপা দিয়েছে, আপনি যদি দেখতে পারেন জল ছাপা প্লাস প্রিন্ট।
হুম হুম,
এমনি এমনি কিন্তু দাম বেশি বা কিছু এরকম না, কাপড়ের কোয়ালিটি দেখতে লাগবে, মিসম্যাচ দেখতে লাগবে।
অবশ্যই, হুম হুম,
ভি কাটিং আছে, অ্যালান কাট আছে, আটান্ন ঝুল,
আচ্ছা, তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ, এই দেখো।
একদম একদম এতগুলো কালার পেয়ে যাবেন।
এবং সব কম্বিনেশন ওয়াইজ কালার কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা এবার যাচ্ছি নেক্সট আইটেমে।
এটা হচ্ছে আমাদের সব থেকে হিট আইটেম। হ্যাঁ, একদম কম রেঞ্জের মধ্যে এটা হিট আইটেম। যেমন কাপড় কোয়ালিটি সব থেকে সব থেকে কাস্টমার এই এই জিনিস সব থেকে বেশি যাচ্ছে।
With pocket.
With pocket, এরকম বাটারফ্লাই থাকবে।
আচ্ছা
অনেকে জুলিয়া, হ্যাঁ অনেকে জুলিয়াটা বলে, অনেকে বাটারফ্লাই বলে থাকে।
আচ্ছা, হাতাটা বাটারফ্লাই হাতা আছে। আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু দেখো একটা পকেট আছে, আর পাশে কিন্তু বেল্ট আছে।
এরকম এলান গলার ভিতরে বেল্ট আসবে। হ্যাঁ হুম, আর এইসব কিন্তু সবই জল ছাপার পরে আবার প্রিন্ট দেওয়া থাকবে। এগুলো হচ্ছে জল ছাপা, এগুলো প্রিন্ট দেওয়া থাকবে। একদম দারুণ কম্বিনেশন। এর কালার থাকবে বিভিন্ন, খড়ি গ্যারান্টেড থাকবে, কোনো চিন্তা নেই, খড়ি পুরো গ্যারান্টেড,
এবং খড়ি আমাদের গ্যারান্টি, খড়ি গ্যারান্টি,
আচ্ছা
মানে খড়ি বলে যে উঠে যাবে সেরকম কোনো ভয় নেই, বা কোনো কাস্টমারের কোনো সেটা নিয়ে প্যানিক করার কোনো ব্যাপার নেই, এবং
কোনো চিন্তাই নেই, সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটাতে গ্যারান্টি।
এগুলোর বিভিন্ন রকম কালার কালার কম্বিনেশন থাকে, আপনারা আসলে সব রকম পেয়ে যাবেন।
ওটার মধ্যে কালার কি ছিল আর?
এটার মধ্যে অনেকগুলো কালারই আছে, আপাতত একটা কম্বিনেশন দেখাচ্ছি, আরো আমি দেখাচ্ছি,
আচ্ছা
দেখুন একটা দারুণ দারুণ জিনিস দেখুন, এরকম হাতায় কুচি থাকবে, বডিতে কুচি থাকবে, প্লাস গলায় কুচি থাকবে, পেছনে আবার দড়ি থাকবে
এবং
আচ্ছা, বাহ, একদম
এবং চৌকো গলা, একদম ইউনিক, একদম ইউনিক আইটেম। এটার কালার সেটিং থাকবে, এই যে এই তিনটে কালার সেটিং থাকবে
আচ্ছা
এবং আরো ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে,
মিসম্যাচের উপরে। আরো অনেক ডিজাইন আসে, অনেক কিছু আছে। এর পেছনে আবার এইরকম থাকবে চৌকো গলার ভিতরে।
আচ্ছা
আর এই নাইটিটার নাম হচ্ছে রাসমণি nighty, ঠিক আছে?
আচ্ছা, রাসমণি না।
কেউ যদি এসে বলে যে রাসমণি nighty লাগবে, একদম কোনো অসুবিধা নেই, দিয়ে দেবো সঙ্গে সঙ্গে।
আচ্ছা, এটা কিন্তু পিছনে আবার দড়ি দেয়া রয়েছে, এই যে যেমন ব্লাউজে দড়ি থাকে সেরকমই কিন্তু দড়ি দেয়া রয়েছে।
খুব দারুণ, পেছনে আবার দড়ি দেওয়া আছে, খুব ইউনিক আইটেম, একদম একদম একদম।
আর এই কালার দুটো পেয়ে যাবে এটা একসাথে।
এরকম অনেক ডিজাইনই কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এরপরে চলে যাচ্ছি একটু হাই রেঞ্জে আর দশ টাকা বেশি দামে, দুশো ষাট টাকা। দেখুন দারুণ কাপড়।
বাহ,
আগের ভিডিও দেখেছি ইন্দোনেশিয়ান বাটিক, এটাই কিন্তু সেই ইন্দোনেশিয়ান বাটিকের উপরে ডিজাইন করা। দেখুন হাতা এরকম হাতা থাকবে, পপ হাতা, যেটাকে আপনার বাটারফ্লাই হাতা দেখালাম না, ঠিক ওই রকম ধরনের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এটার কাপড় আরো বেটার কোয়ালিটি থাকবে। আর এটা কিন্তু খুলি না, প্রিন্টেড এর উপরে বাটিক প্রিন্ট, ইন্দোনেশিয়ান বাটিক বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
এরকম গলাটা থাকবে, খুব সুন্দর ডিজাইন, হাতা থাকবে এরকম। আর যা দেখাবো কিন্তু সব অ্যালান গলার উপরে আসবে।
দেখো
যা একটু লম্বা হবে, চওড়া হবে, তাদের জন্য একদম পারফেক্ট এসব।
এটা কত সাইজ আছে?
আটান্ন ঝুল সব, এগুলো সব আটান্ন ঝুল।
আটান্ন।
এগুলো কালার কম্বিনেশন আছে তিনটে, এই যে maroon colour, navy blue colour, red colour, এই তিনটে কালার আসে।
এটার মধ্যে এই তিনটে কালার তোমরা পেয়ে যাচ্ছ।
এবং এর কটা বান্ডিল দেখি,
হ্যাঁ, এইটারই আবার বিভিন্ন রকম ডিজাইন চলে আসে। এই দেখুন প্রিন্ট, যাকে বলে প্রিন্ট, প্রিন্ট ডিজাইন চলে আসবে এগুলো।
আচ্ছা
এই একটা প্রিন্ট ডিজাইন, এই একটা প্রিন্ট ডিজাইন। আপনারা যত ভিজিট করবেন তত দেখতে পারবেন জিনিসপত্র। এই দেখুন দারুণ একটা ডিজাইন।
এই দেখুন এটা একটা আনকমন আইটেম আছে, এটা একটু খুলে,
আচ্ছা, এটা একটু খুলে দেখো।
হ্যাঁ হ্যাঁ খুলে দেখাবো।
হ্যাঁ শিওর,
এটা দেখুন Indonesian batik with bobby print, খুব সুন্দর বাটিক প্রিন্টটা দেখুন,
এটা কিন্তু খুব সুন্দর দেখো।
গলার লেসটাও খুব হাই বিটের আছে
খুব সুন্দর। গলার লেসটা এরকম থাকবে পুরো। আর গলা যে খুব বড় তা না কিন্তু, যারা ছোট গলা পছন্দ করে তাদের জন্য কিন্তু একদম বেস্ট। দেখুন
এবং এটাও খুব পপিং রয়েছে।
হুম হুম।
সুন্দর একটা আইটেম এটা, ডিমান্ডের আইটেম।
আর হাতায় কিন্তু দেখো লেস লাগানো রয়েছে।
হ্যাঁ, হাতা একদম ইউনিক হাতা, সব হাতা চেঞ্জ থাকবে। যতগুলো ডিজাইন দেখাবো সব ডিজাইনের হাতা চেঞ্জ থাকবে, হাতা গলা সব চেঞ্জ থাকবে, একের পর এক এক ডিজাইন থাকবে।
এর আবার
আপনার ভিজিট করলে অনেক অনেক জিনিস দেখতে পারবেন।
এর আবার দুটো তিনটে কালার হবে, একটা কালার, দুটো কালার এবং third one,
এরও তিনটে কালার সেম, navy maroon, marine maroon আর হচ্ছে রেড,
আচ্ছা, দেখো এর মধ্যে দুটো কালার পেয়ে যাচ্ছে, মানে টোটাল তিনটে কালার।
তিনটে করে কালার
তিনটে কালার। হ্যাঁ,
হুম।
কম্বিনেশন হয় এই আইটেম।
ইন্দোনেশিয়ান বাটিকের মেইনলি তিনটে কালার কম্বিনেশন হয়।
আচ্ছা, তোমাদের যারা যেটা পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট মেরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো।
সাইলেন্ট করো। আড়াইশো টাকা রেঞ্জে দেখাচ্ছিলাম, এগুলো দেখুন অনেক রকম ধরনের আছে, সব তো খুলে দেখানো সম্ভব না। এই যেটা দেখাচ্ছিলাম তখন বাটারফ্লাই এর, এই দেখুন বাটারফ্লাই চারটে কালার কম্বিনেশন আছে, তখন খুঁজে পাচ্ছিলাম না বলে ঠিক দেখাতে পারিনি। এই দেখুন প্রিন্ট আলাদা, চারটে চার রকম চারটে কালার কম্বিনেশন আছে বাটারফ্লাই এর, ঠিক আছে।
আচ্ছা
এরকম ধরনের আরো চারটে, এই যে আরো তিনটে কালার কম্বিনেশন, এরকম অনেক কালার কম্বিনেশন আছে, আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন। এবং সব আড়াইশো টাকার রেঞ্জের মধ্যে বিভিন্ন রকম প্রিন্ট, বিভিন্ন রকম ডিজাইন আছে, এগুলো সব তো খুলে দেখানো সম্ভব না। দেখুন এটা দেখুন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, ঠিক আছে,
কুর্তি কাটিং কম্বিনেশন রয়েছে, কুর্তি কাটিং,
আচ্ছা,
খুব দারুণ।
তোমাদের কুর্তি কাটিং একটা nighty দেখাচ্ছি, দেখো
এই দেখুন কুর্তি ফেল, এসব
খুব সুন্দর কাপড়, খুবই সুন্দর কাপড়।
কুর্তি ফেল, কাপড় নিয়ে কোনো কথা হয় না,
এই দেখো আমি হাত দিয়ে দেখছি, কাপড় খুবই মোলায়েম, পরে কিন্তু খুবই আরাম,
একদম খুব সফট কাপড় থাকবে।
ডিজাইনটাও খুবই সুন্দর।
এবং এটা অনলি হোয়াইটের উপর হবে, এর কোনো কালার কম্বিনেশন হবে না।
হ্যাঁ, হ্যালো ভাই, ক্রিম কালার বলে, ঠিক আছে।
আচ্ছা, এটা শুধু হোয়াইটের। আচ্ছা
এটা সাইড করে দাও, ঠিক করে ওটা। এগুলো আসবে দুশো আশি টাকা করে। দেখুন রিটেল দাম দুশো আশি টাকা। এগুলো সব দামি আইটেম, খুব সুন্দর প্রিন্ট থাকবে, এরকম
কেমন দাম?
এরকম লেস থাকবে পেছনে,
হ্যাঁ বলছি
এরকম হাতায় এরকম ডিজাইন থাকবে। দেখুন সব হাতা কিন্তু ডিজাইন আলাদা থাকবে,
আচ্ছা, এটার হাতাটার ডিজাইনটা দেখো খুব সুন্দর কিন্তু।
খুব সুন্দর। পপ, এগুলোকে পপ হাতা বলে, পপ হাতা বলে এগুলোকে।
আচ্ছা আচ্ছা,
সব ভি কাটিং, ভি কাটিং থাকবে, অ্যালান গলা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এর ভেতরে অনেকগুলো কালার চলে আসবে, সব কালার কম্বিনেশন থাকবে। দেখুন সব বোর্ড প্যাকিং কালার কম্বিনেশন, কাস্টমারদের বিক্রি করতে খুব সুবিধা এইসব জিনিস।
একদম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু।
হ্যাঁ, আর এমন যে সব জায়গায় পাবে এইসব নাইটি এমন না, কিন্তু খুব ইউনিক জিনিস, সচরাচর সব জায়গায় পাবে না এইসব জিনিস।
হুম হুম তোমাদের কিন্তু অবশ্যই আসতে হবে এই রাধাকৃষ্ণ বস্ত্রালয়তে। এটা আছে হাবড়া জয়গাছি সুপার মার্কেটে।
আর কাস্ট আর কাস্টমার এইসব জিনিস নিয়ে খুব ভালো প্রফিট করতে হবে, আমাদের রেসপন্স খুব ভালো এইসব জিনিস।
অবশ্যই যারা বাড়িতে ব্যবসা করে, যদি কাপড় কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে তাদের বিজনেসটা আরো ভালো ভালো হবে।
হ্যাঁ, একদম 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 আমরা কাপড় কোয়ালিটি মেনটেন করি। দেখুন একটা হলুদ কালার খুলে দেখাই, দেখুন আরেকটা ইউনিক ডিজাইন, হাতা এরকম আসবে, গলায় লেস লেস লাগানো থাকবে, বিভিন্ন রকম ডিজাইন, পুরো বডিতে এরকম থাকবে। দেখুন পুরো বডিটা এরকম।
আচ্ছা
এটা হচ্ছে ইন্দোনেশিয়ান মিক্স ম্যাচ, ঠিক আছে।
আচ্ছা
এই কাপড়টা ইন্দোনেশিয়ানের উপর আছে, ঠিক আছে। এটা কালার থাকবে মেরুন কালার থাকে, একটা রেড কালার থাকে, ঠিক আছে। এটার সাথে একটা রেড কালার আছে।
আচ্ছা, দেখো তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি, দেখো এক কালারের ওপরে খুবই সুন্দর।
খুব সুন্দর একটা প্রিন্ট এটা। হ্যাঁ, এগুলো সব বডি প্লেন আসবে, এরকম ফুলের ডিজাইন থাকবে।
হুম হুম,
হাতা দেখুন সব হাতা আলাদা থাকবে, হাতার ডিজাইন সব আলাদা থাকবে এরকম ধরনের, আর সব অ্যালান গলার উপর আসবে, ঠিক আছে। পেছনে কিন্তু সবগুলো ফিতে থাকবে, একদম একদম অ্যালান গলা মানে অ্যালান গলা ডিজাইন ফিতে লাগানোই থাকবে, খুব সুন্দর।
ফিতে লাগানো আছে, এক কালারের ওপরে আছে। আর সামনে দুটো ফুল আছে, দেখো খুব সুন্দর লাগছে ডিজাইনটা। আর এখানে দেখো গলার মধ্যে কিন্তু ওখানে পাইপিং করা রয়েছে, হাতাতেও পাইপিং আছে।
হুম, আর অল বডি পুরো একদম ফ্রেশ থাকবে, কোনো প্রিন্ট থাকবে না এগুলোতে।
হুম, খুব সুন্দর।
ঠিক আছে। এটার কালার থাকবে আরো, এটার কালার থাকবে এই যে রেড ব্লু, নেভি ব্লু থাকে একটা, আর ইয়েলো আর মেরুন কালার, চারটে কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে চারটে কালার থাকবে। ওখানে নেভি ব্লুটা নেই, কিন্তু নেভি ব্লু পেয়ে যাবে।
নেভি ব্লুটা নেই, মেরুনটা আমাদের স্যাম্পল করা থাকে তো স্যাম্পল হয়তো চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আইটেমে যাচ্ছি। দেখুন আর একটু ফুলের আইটেম, যেটা দেখালাম এইমাত্র ফুলের আইটেম, ঠিক সেই রকম খুব সুন্দর পকেট থাকবে, খুব দারুণ।
এটাও কিন্তু খুব সুন্দর দেখো।
হাতাটা দেখুন একদম ইউনিক, আবার সেই বাটারফ্লাই হাতা চলে এসেছে দেখুন, সুন্দর সুন্দর কালেকশন।
হুম,
এটাও এটাও সেই ফুল দেওয়া উইথ পকেট আছে আবার,
হাতাটা কিন্তু খুব সুন্দর দেখো। আচ্ছা
খুব দারুণ। এর কালার চলে আসবে
আচ্ছা, এগুলো রিটেল কিরকম দামের মধ্যে যাচ্ছে?
দুশো আশি টাকা, একদম একদম।
দুশো আশি টাকা। আচ্ছা
এই দেখুন কালার কম্বিনেশন, এগুলো সব চারটে করে কালার থাকবে।
আচ্ছা
যারা বিজনেস করতে চাইছে খুব তাড়াতাড়ি চলে আসো।
পুজো আসছে এখন, শিউলি ফুল চলে এসেছে।
হ্যাঁ, পুজো মানেই শিউলি ফুল। এই দেখুন শিউলি ফুলের ডিজাইন, সব ইউনিক ইউনিক কালেকশন। হাতা সব চেঞ্জ থাকবে, গলার ডিজাইন সব চেঞ্জ থাকবে, দেখুন
প্রতিটা বান্ডিলে হাতা এবং গলার ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে একদম, সব এক কালারের উপরে, চারিদিকে সব সব এক কালার।
আচ্ছা, দেখো এটা কিন্তু এক কালারের উপরে আছে। হুম, শুধু গলার সামনে ডিজাইনটা দারুণ দেখো।
গলার সামনে দেখুন এরকম একটা বো ডিজাইন থাকবে, আর শিউলি ফুলের সব ডিজাইন থাকবে, সব আরাম গলার উপরে। সব ইউনিক আইটেম এগুলো। এরকম এরও কালার কম্বিনেশন থাকবে, একটা কালার থাকে, সেটা হচ্ছে মেরুন কালার।
এটার মধ্যে এই যে,
এই তিনটে কালার সাথে একটা মেরুন কালার আসে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন এটা গলার কাটিং আছে, বো ডিজাইনের সাথে পপ হাতায় আছে,
আচ্ছা,
এরকম বো ডিজাইন থাকবে গলায়, খুব সুন্দর একটা ডিজাইন, ইউনিক কালেকশন পুরো।
গলার মধ্যে দেখো ওখানে বো ডিজাইন করা রয়েছে, এটাও একটা নতুন একদম।
হ্যাঁ, ওখানে একটা বো ডিজাইন আছে, আর হাতাটা ঠিক এইরকম,
হুম,
বিভিন্ন রকম হাতা ডিজাইন থাকে। এটাও কিন্তু সেম জল ছাপার উপরে প্রিন্ট করা, ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটি।
দেখো ডিজাইনটা বেশ বেশ আলপনা ডিজাইনের মতন।
আর কাপড় কোয়ালিটিতে কোনো চিন্তাই করতে হবে না, কাপড় কোয়ালিটি একদম এ ক্লাস, ঠিক আছে। এর কালার চলে আসবে সব লাইট শেডের উপরে, এগুলো এটা কালার আসবে লাইট শেডের উপরে, দেখুন।
আচ্ছা,
ফ্লোরেশন টেস্ট যেটা বলা হয়।
হ্যাঁ,
এগুলো কত যাচ্ছে?
একই রেট দুশো আশি টাকা।
দুশো আশি।
হ্যাঁ, এগুলো যেগুলো দেখাচ্ছে সব দুশো আশি টাকার রেঞ্জের রিটেল দাম।
আচ্ছা, এগুলো কিন্তু রিটেল দাম। তোমরা যদি একসাথে তিন চার পিস নাও তাহলে কিন্তু দামটা অবশ্যই কমে যাবে, কারণ ঘরে পরার জন্য আমাদের মতন মেয়ে বউদের তো লাগেই, সেক্ষেত্রে বিজনেস যারা না করো তারা ঘরের জন্য কিন্তু
একদম একদম একদম।
হ্যাঁ, আমাদের চার পিস চার পিস নিলেই আমাদের দাম কমে যাবে।
একসাথে সেট নিলে অনেকটা দাম কমে যাবে। হুম,
হ্যাঁ,
চার পিস নিলে সেটা আমাদের দাম হোলসেল হয়ে যাবে,
আচ্ছা
আচ্ছা, কুর্তি সেল করার জন্য একটা দারুণ একটা আইটেম নিয়ে এসেছি, দেখুন কুর্তি সেল করার মতো আইটেম।
বান্ডিল নিতে হবে।
প্রিন্ট দেখুন, প্রিন্টে কথা বলতে,
আগে একটা দেখিয়েছিলাম লো রেঞ্জে, এটা হাই রেঞ্জে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হাই রেঞ্জের। দেখুন প্রিন্টটা দেখুন, সুন্দর একটা প্রিন্ট,
পুরো মিনাকারি ওয়ার্ক আছে, কাঁথা স্টিচ ওয়ার্ক উইথ মিনাকারি।
বাহ, দেখো গলার মধ্যে ডিজাইনটা একবার দেখো, খুব সুন্দর।
দারুণ ডিজাইন, গলায় এরকম ডিজাইন থাকবে, পেছনে কিন্তু সেম ডিজাইন থাকবে, পুরো প্রিন্ট।
সামনে গলাটাকে ধরা
হ্যাঁ, হুম, এরকম এরকম থাকবে গলাটা,
গলাটা একবার দেখি, এই দেখো গলার সামনে এরকম ডিজাইন করা।
এবং আবারও হাতা চেঞ্জ,
হাতা চেঞ্জ থাকবে, সব হাতা চেঞ্জ থাকবে, হাতা আবার চেঞ্জ হয়ে গেছে, সব ডিজাইনের সাথে হাতা চেঞ্জ।
আচ্ছা,
এর কালার কম্বিনেশন চলে আসবে দেখুন,
সব সোভার টেস্টে কালার কম্বিনেশন,
সব কালার কম্বিনেশন চেঞ্জ থাকবে।
বাহ, যারা একটু হালকা কালার পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা বেশ একদম পারফেক্ট।
হ্যাঁ, একদম বেস্ট,
দেখো,
একদম একদম। এটা আরো ডিজাইন চলে আসে, মানে ডিজাইন বলতে একদম প্রিন্ট চলে আসে, অনেক ধরনের প্রিন্ট থাকে এগুলো আবার।
হুম,
আচ্ছা, আরেকটা হিট আইটেম দেখাচ্ছি, কাস্টমারের কাছে বিশাল ডিমান্ড, বিশাল,
রিপিট অর্ডার আছে এগুলো।
খুব খুব ডিমান্ড।
আপনার সামনে দেখুন,
আচ্ছা, একটা দেখুন, খুব ডিমান্ড এই এই জিনিসটার,
আচ্ছা দেখো,
ফুল বডি মনোহারি লেস দিয়ে করা এবং A to Z body to foot.
খুব দারুণ জিনিস।
দেখো পুরোটাই কিন্তু সামনে এরকম লেস দেয়া, আর হাতাতেও কিন্তু লেস লাগানো রয়েছে,
আর কালার গ্লেজটা দেখো, হ্যাঁ, হাতে তো লেস লাগানো এরকম, একদম নতুন ধরনের ডিজাইন এগুলো।
খুব সুন্দর। দেখো
এর চারটে কালার থাকে, লালটা এইমাত্র একজন রিটেল কাস্টমার এসে নিয়ে গেল, একটা ইয়েলো কালার, মারুন কালার, আর হচ্ছে নেভি ব্লু কালার।
নেভি ব্লু কালার, এই
এটা কিন্তু খুব ডিমান্ড, ডিমান্ড, কারণ যদি কারো খুব দরকার হয় আগের থেকে ফোন বা মেসেজ করে বলে দিতে লাগে এইসব জিনিস নেওয়ার জন্য।
আচ্ছা
এই জিনিসটা খুব ডিমান্ড।
আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে যদি কেউ দেখে, আহ দেখে এসে পরে দু তিন দিন চার দিন পরে যদি বলে এসে যে এই জিনিসটা আমার লাগবে, সবসময় সব জিনিস দেওয়া পসিবল হয়ে ওঠে না।
হুম আচ্ছা
যদি কোনো জিনিস পছন্দ হয় সেটা আমাদের বুকিং করে রাখতে লাগে যে এটা রেখে দিন বা কিছু, তাহলে আমরা রেখে দিই, নাহলে ওই জিনিসটা দ্বিতীয়বার পাওয়া যায় না। আর ডিজাইন প্রতি সপ্তাহে চেঞ্জ হবে, প্রতি সপ্তাহে বলতে প্রতিদিন, প্রতিদিন বলতে গেলে
আচ্ছা আচ্ছা
প্রতিদিন ডিজাইন আপনি আপডেট পাবেন এবং আমাদের সাথে একটু কন্ট্যাক্টে থাকতে হবে,
আপডেট পাবেন, কন্ট্যাক্টে থাকতে হবে।
আচ্ছা, যারা গ্রুপে অ্যাড হতে চায়, এই যে কন্ট্যাক্ট নাম্বারটাতে যাচ্ছে যেটা দিয়েছিলাম, আচ্ছা ওটাতে এস এম এস করলে গ্রুপে অ্যাড করে দেবে।
হুম, ওটাতে আমাদের সাথে এস এম এস করলে গ্রুপ অ্যাড করে দেওয়া হবে, গ্রুপ অ্যাড হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা
দেখুন আরেকটা লাইট শেডের উপরে দেখাচ্ছি,
একটু আমাদের হোয়াটসঅ্যাপে পিন করতে হবে,
আচ্ছা, তোমরা একটু হোয়াটসঅ্যাপে পিন করে নিয়ে তোমাদেরকে গ্রুপে অ্যাড করে দেবে, তোমরা আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাবে।
এই একটা ডিজাইন, হ্যাঁ
দেখো আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, একটু যারা হালকা কালার পছন্দ করো তাদের জন্য দেখো খুব সুন্দর একটা ডিজাইন।
হাতা খুব সুন্দর ডিজাইন, এরকম হাতা থাকবে। সব হাতা আপনি দেখবেন, হাতা গলা সব ডিজাইন চেঞ্জ হতেই থাকবে। আপনাকে কতগুলো ডিজাইন দেখলাম, আরো অনেক ডিজাইন আছে, অডেল ডিজাইন, আপনার শুধু ভিজিট করতে লাগবে,
হ্যাঁ
একটু ভিজিট করলে অনেক বেশি আপডেট পাবেন।
ভিজিট করলে অনেক আপডেট আপডেট পেয়ে যাবেন।
হুম
আর গ্রুপে থাকলে তো পেয়েই যাচ্ছেন, কোনো অসুবিধাই নেই। এটা কালার থাকবে দেখুন, সব নিউড শেডের উপর আসবে, খুব সুন্দর সুন্দর কালার চারটে, এরকম চারটে কালার থাকবে।
আচ্ছা
এর ডিপ কালার আসে, হালকা কালার আসে, নিউড কালার আসে, তিন চার রকম ফ্লোরেশন থাকে এগুলো।
হুম আচ্ছা, এগুলো কত? দুশো আশি?
দুশো আশি, এগুলো সব দুশো আশি রেঞ্জের,
দুশো আশি এখন যা দেখানো হচ্ছে দুশো
দুশো আশি।
সব দুশো আশি,
আশি দেখানো হচ্ছে, এবং কাপড়টায় হাত দিলে আপনি বুঝতে পারবেন এটা দুশো আশি কেন।
আচ্ছা
দেখুন কাপড়টা পুরো মঙ্গলাম গোল্ডের কাপড় আছে এবং এটা হাই হাই কোয়ালিটি আছে,
হুম
হাই কোয়ালিটি এগুলো,
আচ্ছা
এবং এই যে খড়িটা বা যে ফেব্রিকটা রয়েছে আপনি হাত দিলে কখনো বাঁধবে না।
প্রিমিয়াম কোয়ালিটি।
যে নর্মালি খড়ি প্রিন্ট বা চুন ছাপা যে প্রিন্ট গুলো বলে ওগুলো হাতে বাঁধবে, এগুলো আপনি হাতে বাঁধবে না, এগুলো আপনি টোটাল ওভারঅল হাতে হ্যান্ডেল করলেও ওটাকেও বাঁধবে না।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা,
হুম হুম
টোটালি এটা খুব সুন্দর পলিশের উপর আছে।
খুব সুন্দর একটা ডিজাইন,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর দেখো।
খুব সুন্দর ডিজাইন, এখানে ফুল ওয়ার্ক করা আছে।
শোল্ডারে ওয়ার্ক, শোল্ডারটা ওয়ার্ক দেখা, হাতা,
হ্যাঁ এই যে হাতার এখানে ওয়ার্ক করা আছে,
এই শোল্ডারটা তো আপনার ওয়ার্ক করা আছে। দেখুন আমাদের প্রত্যেকটা ওয়ার্কে কোনো কম্প্রোমাইজ হয় না,
খুব সুন্দর, একদম একদম।
হুম
আর আপনি সেলাই ফিনিশিং দেখুন না, একদম যে খারাপ বা কিছু এরকম তো না, একদম ফ্রেশ ফিনিশিং,
এবং প্রত্যেকটা প্রমিনেন্ট প্রিন্ট, প্রমিনেন্ট ইয়েতে স্টিচ করা থাকবে।
খুব সুন্দর ডিজাইন থাকবে, পাইপিং করা আছে,
গলার কাছে এরকম পাইপিং করা রয়েছে আর লেস লাগানো রয়েছে হাতার কাছে।
ভি কাট গলা, খুব সুন্দর ডিজাইন।
হুম আর ফ্লাওয়ার দেয়া রয়েছে দেখ।
এবং শোল্ডারটাও আপনি ফোকাস করুন, শোল্ডারটাও দেখতে পাবেন যে খুব ভালো ওয়ার্ক করা রয়েছে।
হুম, এটা কালার কম্বিনেশন চলে আসবে, এটা নাকি
হুম
নিচে এই যে
কালার কম্বিনেশন দেখুন, এই দেখুন এটা পাঁচটা কালার থাকে, এই একটা,
এটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবে দেখো,
তিনটে, চারটে কালার। দেখুন খুব সুন্দর সুন্দর কালার এগুলো। হয়তো অনেকে ভিডিওটা দেখছেন,
একদম আনকমন কালার, মানে সবসময় তো লাল হলুদ নীল সবুজ তো থাকেই, এগুলো একদমই uncommon colour.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব এগুলো সব একদম uncommon colour, uncommon colour, uncommon design.
এগুলো ডাস্টি Chart হিসেবে বলা হয়।
হুম
হ্যাঁ অনেকে মিউট কালার বলে থাকে এগুলোকে।
এটা একটু লো রেঞ্জের মধ্যে, যারা কুর্তি পরেন তারা দেখুন জিনিসটা মাত্র দুশো তিরিশ টাকা। দেখুন
আচ্ছা দেখো
একটু লো রেঞ্জের মধ্যে।
এটা গলার কাছে ডিজাইনটা একবার দেখো।
হ্যাঁ, এখানে আবার বো দেওয়া আছে, খুব সুন্দর ডিজাইন।
লো রেঞ্জ বলে যে ডিজাইনে কমতি হবে তা কিন্তু নয়, লো রেঞ্জেও আমরা কিন্তু ভালো ডিজাইন দিচ্ছি এবং
হুম
হ্যাঁ, ফুল প্রিন্টের উপরে,
এটা ফুল প্রিন্টের উপর,
আচ্ছা দেখো।
খড়ি নেই এটাতে।
এটা অনলি প্রিন্ট, কোনো খড়ি নেই।
হুম হুম
এটা কালার কম্বিনেশন চলে আসবে, ওয়ান টু থ্রি ফোর, চারটে কালার, ঠিক আছে।
এখানে আমাদের চারটে কালার কিন্তু পেয়ে যাচ্ছে দেখো।
হুম হুম চারটে কালার পেয়ে যাবেন এটা। সেটা ইন্ডিগো প্রিন্টের উপর, আপনার যে শাড়ি পরেন সেই শাড়ির যে ইন্ডিগো প্রিন্ট থাকে ওই ইন্ডিগো প্রিন্টের উপর দেখুন খুব সুন্দর একটা প্রিন্ট আছে। ডিজাইন সেম, দেখুন ডিজাইন থাকবেই, ডিজাইনের কোনো কমতি নেই। এটা কিন্তু সেম দুশো তিরিশ টাকা, খুব সুন্দর ডিজাইন।
এবং প্রিন্টটা চেঞ্জ হয়ে যাবে।
আর এই দেখুন প্রিন্ট দেখুন, এই একটা প্রিন্ট, আবার এই একটা প্রিন্ট, আর এই একটা প্রিন্ট, তিনটে প্রিন্ট চলে আসবে। আরো বিভিন্ন রকম প্রিন্ট থাকে, আর দেখিয়েছি এটা প্রিন্ট। এই দেখুন আরো প্রিন্ট আছে, আমি দেখাচ্ছি প্রিন্টগুলো।
আচ্ছা এগুলোর মধ্যেই কিন্তু আরো প্রিন্ট পেয়ে যাবে দেখো, এক কালারের মধ্যে
এই যে দেখুন সব প্রিন্ট চেঞ্জ,
প্রিন্ট গুলো খুব সুন্দর। দেখো
পাঁচটা প্রিন্ট পেয়ে যাবেন আপনারা। আরো বিভিন্ন রকম প্রিন্ট আসতে থাকে।
এই একটা খোলা রয়েছে দেখছো, একটা প্রিন্ট আছে, এটা একটা,
এটা এই দেখুন, এবার প্রিন্টগুলো আপনি ভালো বুঝতে পারবেন,
এই যে দেখো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর দেখো এটা।
সব ইন্ডিগোর উপর আসছে।
আচ্ছা এগুলো সবই কিন্তু ইন্ডিগোর মধ্যে পেয়ে যাচ্ছ।
হুম হুম কম, ঠিক আছে।
আপডেট পাবেন প্রত্যেক টাইমে, আপনি আপডেট পাবেন প্রতি সপ্তাহে। এবং সবাইকে বলা হচ্ছে যে যদি কোনো জিনিস পছন্দ হয় আমাদের গ্রুপে যদি আসতে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের একটা পিন করে দিতে হবে হোয়াটসঅ্যাপে, পিন করলে তাকে গ্রুপে অ্যাড করবো এবং এভরি ডে এভরি উইক আপনারা আপডেট পাবেন।
হুম আচ্ছা আচ্ছা ঠিক।
ডিজাইন আইটেমটা শেষ করছি, কিন্তু পুরোপুরি এখনো শেষ হয়নি। এগুলো তো কম রেঞ্জের মধ্যে, হ্যাঁ দেখাচ্ছি যেগুলো এখনো ডিজাইন পুরোপুরি শেষ হয়নি।
আচ্ছা
এটা আসবে পুরো অ্যালানের উপরে, দেখুন স্লিপলেসের উপরে আসবে এগুলো,
আচ্ছা
এবং আজরাক প্রিন্ট,
আজরাক প্রিন্ট, দেখুন ফুল
দেখো
বডি প্লেন,
বডি প্লেন থাকবে, গলার এখানে আজরাক প্রিন্ট থাকবে। এটার দাম থাকবে দুশো কুড়ি টাকা, রিটেল প্রাইস দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
এরও কালার চার্ট পেয়ে যাবেন, একটা yellow combination, blue and red.
এর কালার চার্ট থাকবে, আর সাথে থাকছে সি গ্রিন। এই চারটে কালার কম্বিনেশন থাকবে। এটা
একটা রেড আছে, একটা ব্লু আছে, আর একটা ইয়েলো আছে দেখো।
সিএলও আছে।
ঠিক আছে, চলে যাচ্ছি এবার নেক্সট আইটেমে। ও আরে আরো এই একটা পিঙ্ক কালার ছিল, ঠিক আছে, যেটা
কি পিঙ্ক আছে আরেকটা, দেখি
পাঁচটা ছটা কালার চার্ট হয়ে যাবে।
হ্যাঁ পিঙ্ক কালার আছে, মেরুন কালার আছে, দেখুন
পিঙ্কটা দেখ। ও আচ্ছা,
অনেকগুলো
পিঙ্ক কালারটা দাও,
এই দেখো এর মধ্যে
কালার কম্বিনেশন পেয়ে যাবে
অনেকগুলো কালার কম্বিনেশন।
অনেকগুলো কালার পেয়ে যাবে। এই দেখো পিঙ্কও পাচ্ছ।
এবং প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট চেঞ্জ হয়ে যাবে। দেখুন সব প্রিন্ট চেঞ্জ হয়ে যাবে, এত রকম আইটেম আছে
ও আচ্ছা, এটা মেরুনের মধ্যে রয়েছে।
দেখুন এবার আরেকটা চলে যাচ্ছি, একটা ডিজাইন দেখুন, হাতায় কুচি, বডিতে কুচি, মাত্র দুশো কুড়ি টাকা। খুব সুন্দর প্রিন্ট, এরকম গলাতে কুচি থাকবে, হাতায় কুচি থাকবে
আচ্ছা,
এবং ফিতে থাকবে।
এবং ফিতে থাকবে।
এবং পিঠে ফিতে আছে।
যেটা আপনার দামি দেখেছিলেন একটু আড়াইশো টাকা দুশো ষাট টাকা রেঞ্জের, ওইটারই কমা রেঞ্জ হচ্ছে এটা দুশো কুড়ি টাকা।
হুম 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 হুম
এবং আমরা প্রত্যেকটা মিলের আইটেমে কাজ করি, কোনো রকম লোকাল আইটেমে আমরা কাজ করি না।
লোকাল আইটেমে কাজ করি না। আচ্ছা থাকবে pink colour, green colour, yellow and blue, চারটে কালার থাকবে।
মোটামুটি আপনি প্রত্যেকটা ফোর ফোর কালার অ্যাবভ পেয়ে যাবেন।
হ্যাঁ, শুধুমাত্র ইন্দোনেশিয়ান বাটিকে তিনটে কালার থাকবে।
তিনটে কালার কম্বিনেশন থাকে।
এটা হচ্ছে আমাদের হিট আইটেম, একদম
প্যানেল বাটি,
একদম অ্যালানের উপরে, প্লেন অ্যালানের উপরে প্যানেল বাটিক, স্লিভলেস থাকবে, ভেতরে হাতা দেওয়া থাকবে, খুব সুন্দর প্রিন্ট, একদম হিট আইটেম, কাস্টমার ডিমান্ড থাকে, খুব ডিমান্ড কাস্টমারের।
এই হচ্ছে আমাদের প্যানেল বাটি,
একদম প্লেন অ্যালান, এটা বোতাম দেওয়া থাকবে, ভেতরে এখানে হাতা দেওয়া আছে, পকেট আছে, ফিতে আছে, অ্যালানের উপরে আটান্ন ঝুল, খুব সুন্দর আইটেম।
হুম
আর এটার কালার কম্বিনেশন থাকবে আরো একটা, দুটো, তিনটে আর একটা চারটে কালার, এবার চারটে কালার থাকবে এটা।
আচ্ছা, যারা একটু হেভি ওয়েট তারাও কিন্তু এটা পরতে পারবে না?
হ্যাঁ এগুলো এটা পড়তে পারবে, হ্যাঁ এটা পড়তে পারবে,
করতে পারবে। যারা ডিজাইন চলবে না, যারা নর্মালের উপর চলবে, তারা এগুলোকে
হুম হুম হুম
হ্যাঁ এগুলো, হ্যাঁ
কালেক্ট করতে পারে।
হুম ঠিক আছে।
একদম একদম। দেখুন এগুলো হচ্ছে একদম কম রেঞ্জের উপরে, এগুলো চলে আসছে এবার গোল গলার উপরে, ঠিক আছে, মাত্র একশো পঁচিশ টাকা। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমাদের হিট আইটেম সব থেকে একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা। এটা স্লিভলেস পেয়ে যাবে এবং হাতা লাগানোও পেয়ে যাবে, দাম একই থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
অনেক ঘের থাকবে, ঘের যে কম এমন তাও না, আর হচ্ছে হাইট যে কম তাও না, হাইট ফ্রি সাইজ।
এটা আমরা আগে বলেছিলাম যে একশো পঁচিশের nighty আমাদের সবসময় পাবেন, সেটা
হুম হুম
হুম
তো আবার একবার রিপিট করে দিচ্ছি যে একশো পঁচিশের nighty এখনো পর্যন্ত পাবেন এবং কোনো রকম কমতি হবে না তার।
আচ্ছা, দেখো এগুলো কিন্তু একশো পঁচিশ টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, যার যত বান্ডিল লাগবে তার তত বান্ডিল পেয়ে যাবে তারা।
এবং যত পিস ভেঙে বান্ডিল নিয়ে এভরিথিং
একদম একদম।
আচ্ছা
যারা
সবকিছু পসিবল,
আচ্ছা,
পাইকারি কাস্টমার তাদেরও ভেঙে দেওয়া হবে। এবার একটু আমাদেরও একটা ডিমান্ড থাকে যে এখান থেকে দুটো কালার একটু কালার চার্ট মিশিয়ে নাও, আমাদের একটু
কালার চার্ট মিশিয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তোমরা এগুলো ভেঙে নিতে পারো, এই নয় যে তোমাদের
সুবিধা হয়, এটাই ব্যাপার। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এগুলো কোনো
সেট নিতে হবে।
একদম একদম। বন্ধ করো।
ব্যাপার নেই, এগুলো রিটেল হোলসেল সব মোটামুটি সব একই রকম।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সবই একশো পঁচিশের মধ্যে যাচ্ছে।
একশো পঁচিশ টাকা করে। এটা প্রিন্ট দেখুন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন আপনারা, খুব
একশো পঁচিশের মধ্যে কিন্তু অনেক আইটেম পেয়ে যাবে।
অনেক আইটেম পাবেন।
সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন, দেখুন খুব সুন্দর আইটেম, গোল গোলা স্লিভলেস।
দেখো,
এটা হাতা লাগানো চাইলে হাতা লাগালেও বিভিন্ন অনেক রকম আছে প্রিন্ট, ঠিক আছে।
আপনি একবার স্টকটাও দেখিয়ে দিতে পারেন। এই যে একটা আছে, এই একটা বাটিকের মধ্যে দেখা এটা দেখাতে পারি। এটা একশো চল্লিশ টাকা, এটা চলে আসছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো যাচ্ছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা,
মানে low range, low mid range সব রকম আমাদের
হুম,
সব রকম
কাছে পাবেন।
সব রকম।
পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, শুধু ভিজিট করতে হবে আপনার।
হুম হুম।
স্টক অনেক আছে।
এর মধ্যে চারটে পাঁচটা করে কালার পেয়ে যাবেন,
হুম
আচ্ছা, একশো চল্লিশ টাকা তো রিটেল প্রাইস, রিটেল তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, তাহলে বুঝতে পারছো এগুলো কিন্তু মানে যদি একসাথে বান্ডিল কেনো তাহলে তো আরো কমে যাবে।
রিটেল হোলসেল আপনি সব রকমের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক আছে। দেখো ডিজাইন কিন্তু অনেক পেয়ে যাচ্ছ,
অনেক ডিজাইন পাবেন।
এটা রেডের মধ্যে আছে,
এগুলো প্রিন্টের মধ্যে চলে আসবে সব রকম।
সব কালেকশন তো দেখানোই হলো। তাহলে আপনারা ভিজিট করবেন রাধাকৃষ্ণ বস্ত্রালয়। আসতে হবে কি করে? আপনারা শিয়ালদা থেকে আসুন বা বনগাঁ থেকে আসুন, আপনারা শিয়ালদা থেকে আসলে বনগাঁ লোকাল, আর বনগাঁ থেকে আসলে শিয়ালদা লোকালে উঠে হাবড়া স্টেশনে নেমে ওখান থেকে কোনো ভ্যান বা টোটোতে করে এসে জয়কাছি সুপার মার্কেট নাম বললেই তারা এখানে নামিয়ে দেবে। যে কোনো যে কেউ থাকুক, রাধাকৃষ্ণ বস্ত্রালয় নাম বললেই আপনারা, আমাদের তিনটে শপ আছে, সেই তিনটে শপের মধ্যে একটা শপে ভিজিট করলেই আপনাদের এই নাইটির ঘরে আমাদের এই শোরুমে আপনারা চলে আসতে পারবেন। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে double seven nine seven double zero eight double zero one, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়াই থাকলো। যদি কারোর কোনো কিছু দরকার হয় বা কোনো কিছু যদি পছন্দ হয়, তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদের কাছে পাঠাতে পারে। যদি পসিবল হয় তাহলে আমরা সেই জিনিসটা রেখে দেবো। আর আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে বিভিন্ন রকম আরো বিভিন্ন রকম ডিজাইন দেখতে পারবেন, অনেক অনেক অনেক।
আরো আইটেম দেখতে পারবো। হ্যাঁ
আপনারা আসুন, ভিজিট করুন, তাহলে এই অনেক স্টক আছে, অনেক স্টক। আপনারা পুজোর সময় হয়তো শাড়ি কুর্তি পরতে লাগবে, নাইটি পরেও পুজো দিয়ে পাড়ায় পাড়ায় ঘুরতে যেতে পারবেন, এরকম ব্যাপার, ঠিক আছে?
হুম, হ্যাঁ সেটাই। হুম হুম,
নমস্কার।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে।